রোজার মাস আসার আগে আমরা আমাদের জবানের সঠিক ব্যবহার করতে পারিনি। ইভেন রোজার মাস লাভ করার পরও আমরা আমাদের মুখের ভাষা সুন্দর করতে পারিনি। অথচ এই জবান নামক মরণ অস্ত্রের কারণেই ময়দানে মাসরে কোটি কোটি মানুষ জাহান্নামে যাবে শুধু এই জবানের কারণে, জবানের সঠিক ব্যবহার না করার কারণে। সুনানে ইবনে মাজা এই কিতাবের চার হাজার দুইশত উনপঞ্চাশ নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেন, আকসারু মা ইয়ালিজু বিহিল ইনসানুন নারাল আজওয়াফানি আল ফাম আল ফারজ। দুইটি কারণে আমার উম্মতেরা জাহান্নামে যাবে। বলেন কয়টি কারণে? দুইটি কারণে। একটা হলো মানুষের মুখ, আর আরেকটা হলো মানুষের লজ্জা স্থান। একটা হলো মানুষের মুখ, আরেকটা হলো মানুষের লজ্জা স্থান। এই জবান নামক মরণ অস্ত্রের কারণে আর প্রত্যেকটা মানুষের লজ্জা স্থানের অপব্যবহারের কারণে কোটি কোটি মানুষ কাল কিয়ামতের মাঠে কোথায় যাবে? জাহান্নামে যাবে। ও আকসারু মা ইয়ালিজু বিল ইনসানুল জান্নাহ, আর যেই কারণে অধিকাংশ মানুষ আল্লাহর জান্নাতে যাবে, এক নম্বর হলো তাকওয়াল্লাহি আজ্জা ওয়া জাল্লা, মহিয়ান গরিয়ান আল্লাহ তাআলার ভয়। যেই ইমানদারের হৃদয়ে খৌফে ইলাহি এবং খশিয়তে ইলাহি, আল্লাহ তাআলার ভয় আছে, আল্লাহর ভয় যে ইমানদার হৃদয়ে লালন করে, ইমানদারের হৃদয়ে এই তাকওয়া, নিয়ামতে তাকওয়া, তাকওয়ার নিয়ামত থাকার কারণে ও জান্নাতে যাবে। আরেকটা হলো হুসনুল খুলুক, সুন্দর আখলাকলা, সুন্দর চরিত্রবান হওয়া। মোহতারাম হাজিরিন, এই যে আমরা আল্লাহ তাআলার জান্নাতে যাওয়ার একটা স্বপ্ন এবং আল্লাহ তাআলার জাহান্নাম থেকে মুক্তি লাভ করার জন্য আমাদের যে সিয়াম সাধনা, এই সব কিছুর মূলে যে অঙ্গটা, সেই অঙ্গটার নাম হলো এই জবান। তিরমিজি শরীফের দুই ছয় এক ছয়, দুই হাজার ছয়শত ষোলো নম্বর হাদিস। এই হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, কুনতু মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারি, আমি একবার আল্লাহর নবীর সঙ্গে কোনো এক সফরে ছিলাম। আল্লাহ রসুলকে একান্তে নির্জনে পেয়ে আমি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রসুল আল্লাহ আখবিরনি বি আমালিন ইদখিলুনিল জান্নাহ ওয়া ইবাইদুনি আনিন নার। ওগো আল্লাহর নবী, আপনি আজকে আমাকে এমন একটা আমলের কথা বাতিয়ে দিবেন যে আমলটা আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে, ও ইবাইদুনি আনিন নার, এবং যে আমলটা আমাকে জাহান্নাম থেকে রক্ষা করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মুআজ ইবনে জাবালকে দীর্ঘ টাইম তাকে উপদেশ দিলেন, তাকে নসিহত করলেন। উপদেশের এক পর্যায়ে মুআজ ইবনে জাবালকে আল্লাহ রসুল বললেন, আলা উখবিরুকা বিমিলাকি জালিকা কুল্লি ইয়া মুআজ, হে মুআজ, এই যে আল্লাহর জান্নাতে যাওয়ার তোমার যে একটা আগ্রহ, এবং আল্লাহ তাআলার জাহান্নাম থেকে মুক্তি লাভ করার যে একটা অস্থিরতা তোমার হৃদয়ে তুমি পোষণ করো, এই জান্নাতে প্রবেশ করা এবং জাহান্নাম থেকে মুক্তি লাভ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, ওটা কি আমি তোমাকে বলে দিব না? কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ। মুআজ ইবনে জাবাল বললেন, অবশ্যই আল্লাহ রসুল আপনি আমাকে ওই আমলটার কথা আপনি আমাকে বলে দেন। ক্বালা ফাআখাযা বিলিসানিহি। মুআজ ইবনে জাবাল বলেন, আল্লাহ রসুল এবার তার এই জিহ্বাটা ধরলেন, কুফা আলাইকা হাদা। এরপরে আল্লাহ রসুল বললেন, মুআজ ইবনে জাবাল, জান্নাতে যদি ঢুকতে চাও আর জাহান্নাম থেকে যদি মুক্তি লাভ করতে চাও, তাহলে তুমি তোমার জবান নামক মরণ অস্ত্রকে সামলাও। এই জবানের সঠিক ব্যবহার তুমি করো, এই জিহ্বার তুমি সঠিক ব্যবহার তুমি করো, অবৈধ ব্যবহার করা থেকে, অপব্যবহার করা থেকে তুমি তোমার জবানকে সেভ করো। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন্না লা মুআখাযুনা বিমা নাতাকাল্লামু বি। মুআজ ইবনে জাবাল বললেন, ওগো আল্লাহর নবী, এই জবানের কারণে বা আমাদের মুখের কথাবার্তার কারণেও কি আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আমাদেরকে মুআখাযা করবেন, আমাদেরকে পাকড়াও করবেন, আমাদেরকে ভয়াবহ শাস্তির মুখোমুখি করবেন? ফাকুলতু ইয়া মুআজ ওয়াহাল ইয়াকুব্বান নাসা ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। আল্লাহ রাসূল মুআজ ইবনে জাবালকে প্রতি উত্তরে বললেন, মুআজ শোনো, মানুষের মুখের অসংযত কথাবার্তাই, কথাটা আবার রিপিট করছি আপনাদের সামনে, আল্লাহ রসুল মুআজ ইবনে জাবালকে বললেন, মুআজ শোনো, মানুষের মুখের অসংযত কথাবার্তাই কাল কিয়ামতের মাঠে মানুষের মুখের উপরে উপর করে কিংবা মানুষের নাকের উপরে উপর করে আল্লাহর জাহান্নামে নিক্ষেপ করবে। কারণ মানুষের এই মুখটা হলো সমস্ত গুনাহের উৎস। বলেন, সমস্ত গুনাহের উৎস কোন অঙ্গ? মানুষের এই মুখ। এজন্য এই মুখকে যদি, এই জবানকে যদি সংযত রাখা না যায়, তাহলে মানুষ অহরহ বড় বড় গুনায় কি হয়ে যায়? জর্জরিত হয়ে যায়। কিভাবে জবানের মাধ্যমে মানুষ গুনাহে জর্জরিত হয়ে যায়? রোজাদাররা কিভাবে এই জবানের রোজা রাখতে পারে না, অপব্যবহার কিভাবে করে? তো মুহাদ্দিসিন ইকরাম বলেন, দেখেন এই যে জিনা করা, এই যে বাংলাদেশে ধর্ষণের একটা কি চলতেছে আবহাওয়া, ধর্ষণের একটা আবহাওয়া বাংলাদেশে কিন্তু বিরাজমান। এই যে ধর্ষণ করা, এটা কিন্তু এতটা সহজ কাজ নয়। চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, অন্যায়ভাবে আরেকজন মুসলিম উম্মাকে কতল আর হত্যা করা, এগুলো এতটা সহজ কাজ নয়। ইচ্ছা করলেই আপনি জেনা করতে পারবেন না, ধর্ষণ করতে পারবেন না, ইচ্ছা করলেই চুরি করা যায় না, ডাকাতি করা যায় না, ছিনতাই করা যায় না, আরেক ভাইকে অন্যায়ভাবে হত্যা করা যায় না। তবে জবান নামক মরণ অস্ত্রের মাধ্যমে ইচ্ছা করলেই রোজা রাখার পরও অহরহ গুনায় কবিরা করা যায়। আসতে বললে হবে না, জোরে বলেন ঠিক না বেঠিক? রোজাদার কিন্তু গীবত করতেছে, আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? রোজাদার কিন্তু চকলখড়ি করতেছে, আছে না নাই? রোজাদার অন্যায়ভাবে অসহায় মানুষের জমি দখল করে বসে আছে, আছে না নাই? রোজাদার মসজিদের প্রথম কাতারে বসে গীবত করনেওয়ালা আমাদের বাংলাদেশে সভাপতি আছে না নাই? আমাদের বাংলাদেশে মসজিদ কমিটি আছে না নাই? সারা রাত তাহাজ্জুদ করছে, চার হোস্টেলে বসে বসে আবার এটার বিজ্ঞপ্তি দিতে থাকে সে কয় রাকাত তাহাজ্জুদ করছে, কোন কোন মসজিদে সে দান করছে। চার হোস্টেলে বসে বসে নিজের দানের কথা, নিজের এই বাহবার কথা বললেওয়ালা মুসল্লি আমাদের সমাজে আছে না নাই? আছে। তাহলে সব কবিরা গোনা ইচ্ছা করলেই করা যায় না। লজ্জা স্থানকে আপনি অপব্যবহার ইচ্ছা করলে করতে পারবেন? পারবেন না, কিন্তু জবানকে ইচ্ছা করলে আপনি অপব্যবহার করতে পারেন। এজন্য আল্লাহ রসুল মুআয ইবনে জাবালকে বললেন, ওহাল ইয়াকুব্বান নাসা ফিন নারি আলা wujuhihim আও আলা মানাকিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতুহুম। হে মুআয ইবনে জাবাল শোনো, মানুষের এই মুখের অসংযত কথাবার্তায় কিয়ামতের মাঠে মানুষকে তার মুখের উপরে উপর করে কিংবা নাকের উপরে উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তো সুন্দর একটি মাহে রমজান আদায় করার জন্য, পালন করার জন্য এক নম্বর করণীয় হলো মাহে রমজানের হক আদায় করা। এর মানে হলো আমি যেমন আমার পেটের রোজা রেখেছি, লজ্জা স্থানে রোজা রেখেছি, ঠিক তদ্রূপভাবে আমার জবান, আমার হাত, আমার চোখ, আমার কান, আমার দিল, প্রত্যেকটা অঙ্গের কি রাখতে হবে? রোজা রাখতে হবে। এটা হলো এক নম্বর করণীয়। দুই নম্বর করণীয় হলো এই পবিত্র মাহে রমজানুল মুবারকে খুব বেশি বেশি ইবাদত করা। বিগত মাসগুলোর তুলনায় পবিত্র মাহে রমজানে ইবাদত কম হবে না বেশি হবে? বুকে হাত দিয়ে বলবেন, বর্তমান সময়ের মুসলিম উম্মাহ ইবাদত বেশি করে না ব্যবসা বাণিজ্য নিয়ে বেশি ব্যস্ত? এটা মৌসুম, ইবাদতেরও মৌসুম এটা মনে করে, আবার ব্যবসায়িকদের ব্যবসারও কি মৌসুম। এজন্য ব্যবসায়ীরা কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও তারা কি করতে পারতেছে না, ইবাদত করতে পারে না। আমাদের সমাজে অনেক মুসল্লি আছে হয়তো জামাতের সাথে ফরজটা পড়ে মসজিদ থেকে বের হয়ে যায়, তারাবি পড়ে না। হয়তো আরো কিছু উন্নত মুসল্লি আছে ফরজটা পড়ার পরে আট টাকার তারাবি পড়ে বাংলাদেশের বাম আর রামদের প্রবঞ্চনায় প্ররোচিত হয়ে আরো আরো বারো রাকাত তারাবি না পড়ে মসজিদ থেকে বের হয়ে যায়। কথা বলতে হবে ঠিক না বেঠিক? কিন্তু আছে এমন মুসল্লি আমাদের সমাজে আছে।